যেই মা বাঁচিয়ে রাখে সেই মা-ই নিজের ছেলেকে পুড়িয়ে মারলো কেন? সত্য ঘটনা, এফআইআর বিহার, ১৪ জুন ২০২৫। ছেলে মায়ের চোখে অপরাধী ছিল, তাই পুড়িয়ে দিল। বিহারের এক ছোট্ট গ্রামে ১৪ জুন ২০২৫ বের হয় একটি আতপোড়া মৃতদেহ। কে হতে পারে, কে এমন নিষ্ঠুর? পুলিশ যখন তদন্তে নামে, ঘটনা কেন্দ্রে উঠে আসে এক মা, ৩২ বছরের শিক্ষিকা, নাম রুমা কুমারী। হ্যাঁ, সেই খুন করেছে নিজের ১২ বছরের ছেলেকে, কারণ ছেলেটি তার মায়ের অবৈধ প্রেমের প্রতিবাদ করেছে। তাই মা ও প্রেমিক প্রথমে ছেলেকে শ্বাসরোধ করে তারপরে ঝোপে পুড়িয়ে মেরে ফেলে দেয়। চুপচাপ স্কুল চলে যায়, যেন কিছু হয়নি। পুলিশ যখন জিজ্ঞাসা করে তুমি কি করে পারলে, মায়ের ঠান্ডা জবাব ছিল সে তার প্রেমের পথে বাধা হয়েছিল। মা যার কোলে শান্তি পাওয়া যায় সেই কোলই দিল চিরবিদায়। তো আজকের জন্য এই পর্যন্তই। আমি হারাধন, আপনারা দেখছেন রহস্যঘর।